থাকে না যে আগামীকালকে কি খাবো, আগামীকালকে কোথায় আহার পাবো, খাবার পাবো। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তখনই তুমি কামিয়াব হবে, তখনই তোমার প্রতি আযাব আসবে না, যখন তুমি আল্লাহর বেশি বেশি করে শুকরিয়া আদায় করবে। আল্লাহ বলেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম, আমি তোমাদেরকে যে নিয়ামত প্রদান করেছি, এই নিয়ামতের শুকরিয়া তোমরা আদায় করো। ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, যখন তোমরা নিয়ামত পাওয়ার সত্ত্বেও যখন আল্লাহর শুকর গুজার হবে না, আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করবে না, আল্লাহর তারিফ ও প্রশংসা করবে না, আল্লাহর কুদরতের তারুফ করবে না, তখন আল্লাহ তোমাদেরকে কি করবেন? আযাবের মধ্যে গ্রেফতার করবেন। আজকে আমরা কি অনাহারে ঘুমাই? অনাহারে ঘুমাই না, পেট ভরে খাই। আজকে আমাদের কাপড়ের কমি নাই, চাদরের কমি নাই, পোশাকের কমি নাই, কিন্তু হযরতে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক একটি চাদরে জিন্দেগি কাটিয়ে দিয়েছে, এক একটি পরনের কাপড়ে জিন্দেগি কাটিয়ে দিয়েছেন। হযরতে ইমামে হাসান হোসাইন কতই না কষ্ট করেছেন। এক সময় আকাশের মধ্যে চাঁদ উদিত হয়েছে, আগামীকালকে ঈদ হবে, ঈদের নামাজ পড়তে যাবেন কে? মক্কার সরজমিনে যত ব্যক্তিরা আছে, বড় বড় আমিরদের ছেলেরা, আমিরের রাইসেরা, সকলে মিলে ঈদের নামাজ পড়তে যাবে। সাইয়্যিদানা হযরতে ইমামে হাসান, ইমামে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন যে মক্কার সরজমিনে যত ভালো ভালো ব্যক্তিত্বরা ছিল, সকলে মিলে নতুন নতুন জামা ক্রয় করেছে, পোশাক কিনেছে, কিন্তু আমাদের তো এখনো নতুন পোশাক আসলো না। আগামী কালকে যে আমরা ঈদের নামাজ পড়ব, তো ঈদের নামাজকে আমরা পুরাতন ফাঁকা জামা পরে ঈদের নামাজ পড়তে যাব? হযরতে ইমামে হাসান, ইমামে হোসাইন বাড়ি আসলেন। বাড়ি আসার পরে আম্মি জানকে বলেন, আম্মি জান, আগামীকালকে ঈদের দিন, আর আমাদের পর্যন্ত এখন নতুন জোড়া আসলো না, নতুন কাপড় আসলো না যে আমরা নতুন কাপড় পরে ঈদের নামাজ পড়তে যাব। এ আম্মি জান, আগামী কালকে ঈদের নামাজ পড়তে যাওয়ার আগে আমাদের নতুন কাপড়ের প্রয়োজন, আপনি আমাদের নতুন কাপড় ক্রয় করে দিন। হযরতে ফাতেমার কাছে কোনো অর্থ নাই, টাকা নাই, পয়সা নাই যে মক্কার বাজারে গিয়ে হযরতে ফাতেমাতুজ জোহরা নতুন পোশাক কিনে হযরতে ইমামে হাসান হোসাইনকে দেবেন। হযরতে ফাতেমাতুজ জোহরা চিন্তায় চিন্তিত হয়ে গেলেন। বারবার বারবার দুই ছেলে কাকতি মিনতি করে দিয়েছেন, আম্মি জান, আগামীকাল যদি আমরা নতুন পোশাক, নতুন জোড়া না পাই, তো আমরা ঈদের নামাজ পড়তে যাব না। হযরতে ফাতেমাতুজ জোহরা আরো টেনশনের মধ্যে পড়লেন এবং হযরতে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে দিলেন, যাও, আগামী কালকে ঈদের নামাজ পড়তে যাওয়ার আগে আগে তোমাদেরকে নতুন কাপড় আমি কিনে দিয়ে দেব। হযরত ইমাম হাসান হোসাইন দিলকে তাসাল্লি করে হযরতে ফাতেমার সঙ্গে ওয়াদা করে বাড়ি থেকে চলে গেলেন। হযরতে ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বেরাদার আল্লাহর দরবারে জায়নামাজ বিছিয়ে দোয়া করতে আছেন, রব্বুল আলামিন গো, আমার কাছে কোনো পয়সা নাই, টাকা নাই, দিরহাম দিনার নাই, আমি কিভাবে রাতটার মধ্যে আমি জামার ব্যবস্থা করব, পোশাকের ব্যবস্থা করব, পাবো তো পাবো কোথায়? কিন্তু রব্বুল আলামিন, যেই দুই সন্তানকে আমি পেটের মধ্যে জন্ম দিয়েছি, পেটে ধরেছি, সেই সন্তানের সঙ্গে আমি ওয়াদা করে ফেলেছি। রব্বুল আলামিন, তুমি তাহলে মুসাব্বাবাল আসবাব। রব্বুল আলামিন, এই জামার ব্যবস্থা, কাপড়ের ব্যবস্থা তুমি আমার করে দাও, না তো আমার লাজ কিন্তু থাকবে না। হযরতে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাড়ির সমস্ত রকমের কাজকর্ম করার পরে হযরতে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এশার নামাজ আদায় করলেন। এশার নামাজ আদায় করার পরে আবার ওই হাসান হোসাইন বলতে আছে, মা গো, এখন পর্যন্ত কি কাপড়ের ব্যবস্থা হয়নি? হযরতে ফাতেমা বলেন, বেটারে, কাপড়ের ব্যবস্থা করতে পারিনি, তবে কাপড় ব্যবস্থা তোমাদের করে দেব। হযরতে ফাতেমা নামাজ আদায় করার পরে, তাহাজ্জুদের নামাজ পড়ার পরে বিছানায় শুয়ে পড়লেন। চিন্তায় চিন্তিত, বিছানায় ঘুম আসে না। কি করলে কি হবে, কিভাবে কাপড় পাওয়া যাবে? ইমামে হাসান হোসাইনের সঙ্গে ওয়াদা করেছি, ওয়াদা খেলাফি করলে তারা কষ্ট পাবে, তাকলিফ পাবে, দুঃখ পাবে। আর এই দুঃখ ইমামে হাসান হোসাইনকে আমি দিতে চাই না। হযরতে ফাতেমা জোহরা ঘুমিয়ে পড়লেন। যখন ফজরের মুয়াজ্জিনের আজান শুনে হযরতে ফাতেমার ঘুমখানা চট করে ভেঙে গেল, সঙ্গে সঙ্গে উজু তৈরি করলেন। উজু তৈরি করার পরে জায়নামাজ বিছালেন, ফজরের নামাজ পড়তে আরম্ভ করলেন। ফজরের নামাজ পড়ার পরে আল্লাহর দরবারে আবার দোয়া চাইতে আছে, রব্বুল আলামিন, সারা সারা রাত অতিবাহিত হয়ে গেল, এখন পর্যন্ত কাপড়ের ব্যবস্থা করতে পারলাম না। রব্বুল আলামিন গো, তোমার দরবারে আমি দোয়া করতে আছি, আজকে তুমি ফাতেমার লাজখানা রেখে নাও, আজকে আমার আঁচলের লাজখানা রেখে নাও। আজকে যদি আমি ওয়াদা পূর্ণ না করতে পারি, ওয়াদা খেলাফি হয়ে যাবে, আমার হাসান ও হোসাইন কষ্ট পাবে। হযরতে ফাতেমা এইভাবে আল্লাহর দরবারে দোয়া করতেছিলেন। এমন অবস্থায় আল্লাহ বলেন, জিবরিল, দেরি করো না, যাও, যাও, জান্নাত থেকে দুইখানা পোশাক নিয়ে হযরতে ফাতেমার দরওয়াজাতে চলে যাও, ইমামে হাসান ও হুসাইনের জন্য দুইখানা জান্নাতি পোশাক দিয়ে দাও। হযরতে জিবরিল আমিন যেন জান্নাত থেকে দুইখানা পোশাক নিলেন। দুইখানা পোশাক নেওয়ার পরে হযরতে ফাতেমার দরওয়াজার মধ্যে দস্তক দিতে আছে। হযরতে ফাতেমাকে বলতে আছে, ফাতেমা। বলে, কে গো তুমি দরওয়াজার মধ্যে? বলে, আমি হলাম হযরতে ইমামে হাসান হুসাইনের দর্জি। বলে, কিসের জন্য এসেছো? বলে, হযরতে ইমামে হাসান হুসাইনের দর্জি আছি, তাদের জন্য নতুন জোড়া, নতুন কাপড়, নতুন পোশাক নিয়ে এসেছি। হযরতে ফাতেমাতুজ জোহরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে বলে এবং আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করে। আল্লাহর যেন কৃতজ্ঞতা প্রকাশ করার পরে যেন ওই দুইখানা পোশাক নিয়ে নেয়, একখানা পোশাক হযরতে ইমামে হাসানকে দিয়ে দেয়, অপরখানা পোশাক যেন ইমামে হোসাইনকে দিয়ে দেন। ইনি ছিলেন হযরতে ফাতেমা। আজকে আমাদের বাড়িতে কোনো জিনিসের কমি নাই। হযরতে ফাতেমার কোনোদিন নামাজ কাজা ছিল না। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজ পড়তে যেতেন, হযরতে ফাতেমাকে নামাজের জন্য তালকিন করতেন, নামাজের জন্য উঠাতেন, আসসালাত, আসসালাত বলে। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন হযরতে আলীর সঙ্গে হযরতে ফাতেমার বিবাহ দিলেন, তারপরে হযরতে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নামাজের জন্য তালকিন করতেন, নামাজ পড়তে বলতেন। কিন্তু আজকে আমরা হতভাগা মুসলমান, নিজেকে মুসলমান দাবি করি, কিন্তু আজকে আমরা নামাজ পড়ি না। হযরতে ফাতেমার নকশে কদমে যদি আমরা চলতে পারি, আমি তাহাজ্জুদের নামাজ আপনাদেরকে প্রত্যেকদিন পড়তে বলি না যে তাহাজ্জুদের নামাজ পড়তে হবে, কিন্তু হযরতে ফাতেমা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পাশাপাশি তাহাজ্জুদের নামাজ পর্যন্ত সারা রাত, সারা সারা রাত অতিবাহিত করে দিতেন, নামাজ আদায় করতেন। তিনি কেমন রমণী ছিলেন, আবার অনাহারে থাকতেন, রোজা রাখতেন। আজকে আমাদের নামাজ পড়ার সময় নাই। যেই নামাজের জন্য বলা হয়েছে আহাম্মুল ইবাদাত, কাল কিয়ামতের ময়দানে হাশরের দিনে এই নামাজের সর্বপ্রথম হিসাব নেওয়া হবে। আজকে মা ও বোনেরা, আমরা নামাজ থেকে দূরে। সাইয়্যিদানা হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানে যখন ইয়াজিদের আপনার তলোয়ারের নিচে তিনার মাথা আছে, উপরে তলোয়ার আছে, ওই সময় বলেছিল, আমাকে দুই রাকাত নামাজের জন্য সময় দাও। এই সময়ে পবিত্র জুমার নামাজ হয় কুফা শহরের জামে মসজিদে। অতএব তুমি আমাকে দুই রাকাত নামাজ আদায়ের জন্য সময় দাও, আমি দুই রাকাত নামাজ আদায় করব। দুই রাকাত নামাজ আদায় করার পরে আমার শরীরখানা তোমার হাওলাতে করে দিব, তুমি আমাকে হত্যা করিয়ে, কতল করিয়ে, শহীদ করে দিও, আমার কোনো যায় আসে না। সাইয়্যিদানা হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সজদার মধ্যে ছিল, আর হযরত ইমামে হোসাইনকে কি করা হয়েছিল? হত্যা করা হয়েছিল। সাইয়্যিদনা হযরত ইমামে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তলোয়ারের নিচে গলাতে থাকার সত্ত্বেও সমগ্র পৃথিবীর উম্মতে মুহাম্মাদকে, প্রত্যেকটি ইমামে হোসাইনকে চাহনেওয়ালাদেরকে একটা তালিম দিয়ে গিয়েছেন, শিক্ষা দিয়ে গিয়েছেন, দেখো, আমার মউত আমার মাথার উপরে দাঁড়িয়ে আছে, তলোয়ার আমার গর্দনের মধ্যে লটকাতে আছে, তবু আমি নামাজকে তারক করিনি, নামাজকে ছেড়ে দিইনি। এ আমার নানা জানের উম্মতেরা, এ আমাকে চাহনেওয়ালারা শোনো, তোমরা যতই কষ্ট হোক না কেন, যতই তাকলিফ হোক না কেন, যতই মুসিবত আসুক না কেন, যতই তোমার বাড়িতে আপদ বিপদ বালা মুসিবত আসুক না কেন, কখনো তোমরা নামাজকে তারক করবে না, নামাজকে ছেড়ে দিবে না। কেননা নামাজ এমন একটি জিনিস, তুমি যদি নামাজ আদায় করো, আমার নবী, আমার নানা জান নামাজের জন্য তিনার অন্তরটা ঠান্ডা হয়, তিনার চোখটা ঠান্ডা হয়, তার জন্য তোমরা যে কোনো মুসিবতে থাকো না কেন, তোমরা নামাজ আদায় করবে। আর যদি তোমরা নামাজ আদায় করো, বাড়ির মধ্যে কোনোদিন মুসিবত আসতে পারে না, কষ্ট আসতে পারে না, তাকলিফ আসতে পারে না, রোগে আক্রান্ত হতে পারে না। নামাজ হলো সবথেকে বড় ইবাদত, নামাজ হলো তার সবথেকে বড় তাবিজ, নামাজ হলো সবথেকে বড় দোয়া। আপনি নামাজ আদায় করবেন, ইনশাআল্লাহ এই নামাজের বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সকলকে জান্নাতুল ফিরদাউসের মধ্যে জায়গা দান করবেন। রাত অনেক হয়ে গিয়েছে, মাইক একদম খুব সুন্দর।